Good morning Priyo.
Good morning, everybody.
আচ্ছা, আজকে কেন স্কুলে গেলা না?
Sports.
Sports? ও, নাকি তুমি ওই রাইমটা বলবা, আমি হব সকালবেলার পাখি, সবার আগে কুসুম বাগে উঠবো আমি ডাকি, হয়নি সকাল ঘুমো এখন। তাহলে কি বলো তো? আচ্ছা, তুমি বলো তো বাবা।
আমি হব, লিখেছে কাজী নজরুল ইসলাম। আমি হব সকাল বেলার পাখি, সবার আগে কুসুম বাগে উঠবো আমি ডাকি, সূর্যি মামা জাগার আগে উঠবো আমি জেগে, হয়নি সকাল ঘুমাও এখন মা বলবে রেগে।
বলবো আমি,
বলবো আমি আলসেমে ঘুমিয়ে তুমি থাকো,
হয়নি সকাল,
হয়নি সকাল, তাই বলে কি সকাল হবে না কো?
আমরা যদি
না জাগিবা কেমনে সকাল হবে?
তোমার ছেলে
উঠলে গোমা
রাত পোহাবে তবে। ও, আজকে কি মাম্মা লেজিনেস হয়ে গিয়েছিল না বাবা, যে মাম্মা একটু স্লিপি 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 না?
Yeah.
ইয়া না? আচ্ছা, এখন তো তুমি অনেক বেলা করে ঘুম থেকে উঠলা। 11 o'clock তুমি এই সময় ঘুম থেকে উঠলা। আচ্ছা।
No, I didn't.
তাহলে কখন উঠলা?
6.
ও, 6। 6? No, it's wrong.
You remember?
10:30.
No, you remember? You remember at sleeping time you call me and say,
এখন তুমি ব্রেকফাস্ট করবা বাবা?
Yes.
Breakfast time? ওকে, কি দিয়ে ব্রেকফাস্ট করতে পারি আমরা?
Potatoes with chicken with bread.
Bread. ও আচ্ছা, তুমি স্কোয়ার ব্রেড কেন লাইক করো না? আচ্ছা, আমরা যেটা পরোটাকে ও প্রিয় একটু খুব সুন্দর ভাষায় বলে স্কোয়ার ব্রেড। স্কোয়ার ব্রেডটা কেন তুমি লাইক করো না বাবা? হ্যাঁ, বাট এটার মধ্যে অয়েল থাকে, ফ্যাট হয়, that's why তুমি স্কোয়ার ব্রেডটা লাইক করো না, না বাবা?
Yeah.
ওকে, প্লেন ব্রেড তুমি খুব পছন্দ করো না বাবা?
Yeah.
আর এইটা তোমার ফেভারিট একটা ফুড না বাবা?
Yeah.
ওকে, আচ্ছা, এখানে কিন্তু মাম্মাও খাবে, তুমিও খাবা, আমরা মা ছেলে এখন মিলে ঝিলে খাবো। তো না স্টার্ট, আমাদের ব্রেকফাস্ট আমরা স্টার্ট করে নেই। তো সবাইকে অনেক অনেক, নো, সবাইকে এত তাড়াতাড়ি বিদায় জানাবো না, কারণ আমার প্রিয় একটা ফার্স্ট বাইট দেখ, তারপরে ওর এক্সপ্রেশনটা দেখো, দেখে দেন আমরা বলতে পারি যে বাই বাই। ওকে প্রিয়, now start your.
তুমি কি পটেটো দিয়ে শুরু করছো?
Yeah.
At first, okay. ওকে, কেমন? মজা? ওকে, এখন তো বলবা মামা আমাকে খাওয়ায় দাও, নাকি নিজে খাবা?
I eat by myself.
Really?
Yeah.
ও মা, আমার ছেলে বড় হয়ে যাচ্ছে। Okay, say bye bye.
Bye bye.
Bye bye everyone.
Bye.